সঙ্গীত শিল্পী মোহাম্মদ রফির একশোতম জন্মদিন উপলক্ষে গত উনত্রিশে ডিসেম্বর দু রবিবার পাঁচলা চড়া পাঁচলা শেখপাড়া আমতলা প্রাঙ্গণে এক মহতি রক্তদান শিবিরে সংগঠিত করল মোহাম্মদ রফি ফ্যান ক্লাবের সদস্যরা। জানা গেছে, উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ ও হাসপাতালের সহযোগিতায় আয়োজিত হয় রক্তদান শিবির। আর রবিবারের এই রক্তদান শিবিরে নারী পুরুষ নির্বিশেষে প্রায় পঞ্চাশ জন রক্তদাতা তাদের রক্তদান করে বলেই জানা গেছে। আর সমগ্র রক্তদান শিবিরের ব্যবস্থাপনায় ছিলেন জনকল্যাণ সমিতি নামের একটি সংগঠন। আর সঙ্গীত শিল্পী মোহাম্মদ রফির স্মরণে আয়োজিত এই রক্তদান শিবির প্রসঙ্গে উদ্যোক্তারা বলেন,
না, আমরা বরাবরই রফি প্রেমী। তা সে মহান কিংবদন্তি গায়ক মোহাম্মদ রফি সাহেবের নামে আমরা প্রতি বছর এখানে রক্তদান শিবির করে থাকি। এবছর তার একশোতম জন্মদিন, সেই উপলক্ষে রক্তদান শিবিরটা করা হচ্ছে। না, আমরা এখানে পার্টিকুলার এই এলাকাতে, মানে এখানে এবং এর পাশে প্রতি ছ মাস অন্তর দুটো ক্যাম্প করে থাকি। মোটামুটি আমার এলাকার আশপাশে ভালো একটা অ্যাওয়ারনেস আছে, যারা বছরে থেকে দু থেকে তিনবার রক্তদান করে থাকে, তাকে বলতে হয় না, মানে জাস্ট অনুষ্ঠান করলেই তারা চলে আসে রক্তদান করতে। এটা আমার চলছে উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল যে কলেজ আছে, উলুবেড়িয়া হসপিটাল ব্লাড ব্যাংক, তার মাধ্যমে রক্তদান শিবিরটা করা হয়। তাদেরকে বরাবর আমরা রক্তদানের যে সচেতনতা, রক্তদানের যে গুরুত্ব, যে একটা পেশেন্ট মুমূর্ষু রোগীর রক্ত, তার জন্য যে রক্তদান, তার চেয়ে যে নিজে রক্তদান করলে নিজের যে শারীরিক শরীরের যে যে উপকারিতা, সেটা আমরা বোঝানোর চেষ্টা করি বিভিন্ন লিফলেটের মারফতে। সেটা আমরা চেষ্টা করে থাকি তাদেরকে বোঝানোর, যে রক্তদান করলে আমার নিজের শরীরের কী উপকারিতা, সেটা আমরা বলে থাকি। আমার নাম হচ্ছে রেজাউল করিম।
এটা তো আমাদের গ্র্যান্ড মাস্টার রাজু আছেই, মানে কি বলবো, আমাদের রক্তদাতার আমাদের প্রধান আর কি পাঁচলায়। ও কল্যাণ সমিতি আছে, আমাদের এই এলাকার মানুষরা আছে, আমরা পাঁচলা হাজি মোয়াজ্জেম হাই স্কুলের প্রাক্তনীরা আছি। আমরা বিভিন্ন এই সমাজসেবামূলক কাজ করে থাকি। পাঁচ তারিখে আমাদের একটা রক্তদান শিবির আছে। আমরা রাজুকে বলবো যে স্কুলে স্কুলে যদি ইলেভেন টুয়েলভ ক্লাসের মধ্যে যদি এই রক্ত দেওয়ার যে অ্যাওয়ারনেসটা যদি করার জন্য যদি একটা প্রোগ্রাম নেয়, কারণ ও এই সমস্ত সামাজিক কাজ টাজ করে থাকে, তা আমাদের স্যারেরাও আছেন এখানে, এ আমার মনে খুব ভালো হয়, কারণ অ্যাওয়ারনেস ঠিকই আছে, কিন্তু আরও আমরা চাচ্ছি যে যাতে রক্তদান শিবিরগুলোতে আরও বেশি ছেলেমেয়েরা আমাদের উদ্যোগ নেই। তবে আগের থেকে আমাদের এলাকায় বিভিন্ন পাঁচলার মধ্যে আমার মনে হয় এই এলাকারগুলোতে মনে হয় সবচেয়ে বেশি মানে আমরা রক্তদান শিবির করি। প্রতি বছরে আমরা প্রায় দশ বারোটা আমরা রক্তদান শিবির করেই থাকি। আর রাজু তো সারা কি বলবো হাওড়া জেলাতেই সমস্ত করে থাকে।
আমার চড়া মাজলা খাল।
আমার এস কে বুলবুল।